হে হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দিয়ে অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি, আমরা যেইখানে বসে ভিডিও বানাই, আমি তোমাদের জন্য তোমাদের জন্য কষ্ট করে যেইখানে বসে ভিডিও বানাই আমি ওইখানে যাচ্ছি এবং তোমাদেরকে ওই জায়গাটা দেখাবো যে জায়গাটা কীরকম। চলো তোমরা আমার সাথে। তো বন্ধুরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিতে একটি লাইক করে ভিডিওতে <clears throat> comment করে দিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো। আমরা কিন্তু মোটামুটি চলে যাইতেছি ওই জায়গায়। এর আগে তোমাদেরকে আমি কিছু কথা বলতে চাই, শোনো। প্রথম হলো তোমাদের জন্য ভিডিও কিন্তু অনেক কষ্ট করে বানাই, আর আমার আপাতত এরকম কোনো জায়গা নেই বা ঘর নেই যেখানে বসে তোমাদের জন্য ভিডিও বানাতে পারবো। তো আমার এখন এইখানে বসেই তোমাদের জন্য ভিডিওগুলো বানাতে হয়। তো তোমরা চ্যানেলটিকে ভালোভাবে সাবস্ক্রাইব করে দিও এবং আমার জন্য দোয়া করো যেন আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও বানাতে পারি এবং ভালো ভালো কিছু উপহার দিতে পারি। তো বেশি কথা বাড়াবো না, তোমাদেরকে জায়গাটা দেখিয়েই আমি চলে যাব, কারণ আমার অনেক কাজ থাকে, আমি অনেক ব্যস্ত থাকি, এর মধ্যে ব্যস্ত সময়ের মধ্যে দিয়ে পার করে নিজেকে, বুঝতে পেরেছো? তো ধরতে পারো তোমাদের জন্যই শুধু এটুকু করা, ভিডিও বানানো বা তোমাদেরকে আনন্দ দেওয়া, এন্টারটেনমেন্ট করা, সব তোমাদের জন্যই করা হয়। এখন তোমরা যদি আমাকে লাইক কমেন্ট না করো তাহলে আমি কাদের জন্য ভিডিও বানাবো? তো বন্ধুরা সবাই একটু লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার জন্য দোয়া করবে। হ্যাঁ, আমার জন্য দোয়া করবে তোমরা, যেন আমি সামনের অনেক দূরে এগোতে পারি আর আমার চ্যানেলটা যেন একশোকে পূরণ হয়। <coughs> হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করবে তোমরা। তো চলো আমরা ওই জায়গায় যাই যেখানে বসে ভিডিও বানাই। এই যে আমাদের একটা বাসার পিছনে, হ্যাঁ আমি যাই তোমাদের জন্য এই জায়গাটায় বসে বসে ভিডিও বানাই। আর এই যে দেখো আশেপাশে পুকুর, নদী নালা, নদীর পাশে বলতে পারো এক কথায় নদীর পাশে। হ্যাঁ, এখানে বসে ভিডিও বানাই। এছাড়া এইখানে তোমার এই যে একটা পুকুর আছে যে দেখতে পাচ্ছ, এখানে মাঝে মধ্যে মাছ ধরি। আর তোমার আমাদের কি এইদিকে ফল পাওয়া যায়, ঠিক আছে? তো এটা এখন তোমাদেরকে দেখাতে হলে ওই যে দেখো ওই যে ভিতরে যাওয়া লাগবে, তো ওইদিকে এখন যাবো না, কারণ এখন সময় নেই এরকম একটা যে ওইদিকে গিয়ে তোমাদেরকে দেখাবো। ওইটা তোমাদের আবার অন্য একটা ব্লগে দেখাবো। হ্যাঁ, তো তোমরা আজকে এইটাই দেখো আর এনজয় করো। এই যে এখানে বসে ভিডিও বানাই একা একা, কেউ আমার সাথে থাকে না, অনেক সময় একটা ভয় লাগে, কিন্তু কিছু করার নেই, ভিডিও তো বানাতে হবে অবশ্যই তোমাদের জন্য। আর গিয়ে এই যে এই ঘরের দরজা হইলো এইখানে, চাবিটা এখন পর্যন্ত আনিনি, আমার একটা বন্ধু আছে, ও চাবি নিয়ে আসতেছে, তো ওর জন্য আমি ওয়েট করতেছি আর তোমাদের জন্য একটা ভিডিও বানাইতেছি। দেখ তোমরা তো দেখছো যে কি কষ্ট করে আমি ভিডিও বানাই তোমাদের জন্য। এখন তোমরা যদি লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব না করো আমার চ্যানেলটিকে, তাহলে কিন্তু আমার মনোবল থাকবে না, আমি ভেঙে পড়বো। তো বন্ধুরা তোমরা একটু কষ্ট করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, ঠিক আছে? বন্ধুরা এখন চলো আবার একটু সামনের দিক থেকে ঘুরে আসি। এই যে পিছনে দেখতে পাচ্ছ ঘর, যে এরকমটাই কিছুটা আর কি, তোমার ঝোপঝাড়ের ভিতরেই থাকা হয় বেশিটা, অন্তত তোমাদের জন্য খালি ভিডিও বানানোর জন্য আমার এই ঝোপঝাড় আসা হয়, এছাড়া এর ভিতরে তো তেমন কোনো কাজ নেই, বুঝতে পেরেছো? হুম, তোমাদের ভালোবাসাই এত দূর আসা বন্ধুরা। এই যে আচ্ছা আমার ওই বন্ধু চলে আসতেছে, বুঝছো? আজকের মতো আল্লাহ হাফেজ বন্ধুরা, তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।